নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো এগারোতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি ভক্তিপ্রাণা মাতাজির অপূর্ব জীবনের কিছু স্মরণীয় ঘটনা। শেষ দুবছর মাতাজির কাছে পালা করে সন্ন্যাসিনীরা নাইট ডিউটি দিতেন। একদিন রাতে ডিউটিতে থাকা এক সন্ন্যাসিনী মাতাজিকে বলেছিলেন, ব্যাকুলতা তেমন হয় না কেন মাতাজি? মাতাজি বলেছিলেন, ব্যাকুলতার জন্যে মায়ের কাছে প্রার্থনা করতে হয়। আমাকে কে নিতে আসবেন জানিস? সন্ন্যাসিনী বলেছিলেন, কে মাতাজি? মা বলেছিলেন, ঠাকুর। তখন সন্ন্যাসিনী বলেছিলেন, আমাকে কে নিতে আসবেন? ভক্তিপ্রাণা মাতাজি বলেছিলেন, তোকে মা নিতে আসবেন, তুই মায়ের কাছে যাবি, ঠাকুর মা একই। তখন সেই সন্ন্যাসিনী মা জিজ্ঞাসা করেছিলেন, মাতাজি আমার এ জন্মে মুক্তি হবে? ভক্তিপ্রাণাজি বলেছিলেন, আমি ওসব চিন্তা করি না, আমি শুধু জানি মা আছেন আর আমি আছি, মা ছাড়া আমি আর কোনো চিন্তা করি না, আমি মায়ের মেয়ে, আর কিছু আমি জানি না, মা মা মা। তখন সেই সন্ন্যাসিনী মা বলেছিলেন, মা আপনার সঙ্গে কথা বলেন, আমার সঙ্গে তো বলেন না। তখন মাতাজি বলেছিলেন, মায়ের সঙ্গে কথা বলবি, তোর সঙ্গেও কথা বলবেন। আরেক দিন রাতে যিনি আছেন তাকে মাতাজি বললেন, মাকে দেখবি, ডাকবো? বলেই শ্রী শ্রী মায়ের ছবিটা তার বিছানাতেই থাকতো, নিয়ে খানিকক্ষণ দেখে মাথার কাছে রেখে দিয়ে বললেন, মা এখন আসবেন না বলেছেন। ভক্তিপ্রাণা মাতাজি প্রায়ই বলতেন, এই ঘরে মা থাকেন জানিস? একজন সন্ন্যাসিনী প্রায় বলতেন, মাতাজি আপনি কি করে এত ভালো হলেন? প্রতিবারই একই উত্তর, ঠাকুর মাকে চিন্তা করে। বুকে হাত দিয়ে বলতেন, এখানে মা আছেন, এছাড়া আমি আর কিছু চিন্তা করি না, আর কিছু জানি না। মা কোনোদিন আমাকে ছাড়বেন না, মা আছেন আর আমি আছি, আমার ভাবনা নেই। একদিন মাতাজি বলেন, ভগবানের চিন্তা করতে করতে চলে যাব। আরেকদিন বলেছিলেন, আমাকে কে আনতে আসবে জানিস? ঠাকুর।
এক রাত্রে একজন সন্ন্যাসিনী তাকে বলেছিলেন, মাতাজি শুভরাত্রি। মাতাজি বলেছিলেন, শুভরাত্রি কি এমনি এমনি হয়? শুধু জেগে থাকলে হয় না, তার স্মরণ মনন করলে তবেই শুভরাত্রি হয়। মাতাজি, ঠাকুর যদি সবার গুরু হন তাহলে শ্রী শ্রী মাকে? এই প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, মা তো জগজ্জননী। আরেকদিন তাকে এক সন্ন্যাসিনী বলেছিলেন, আপনার মা কি করছেন, কিছুই দেখছেন না? ভক্তিপ্রাণাজি বলেছিলেন, মা না দেখলে আর কে দেখছে? তাহলে এত অসুখ বিসুখ কেন? মা বলেছিলেন, শরীর থাকলেই এসব হবে। একদিন তাকে জিজ্ঞাসা করা হলো, মাতাজি আপনি সবসময় বই পড়েন কেন? মা বলেছিলেন, বই পড়া মানে তার সঙ্গে থাকা। তার অতীন্দ্রিয় অনুভূতি বিদ্যুৎ চমকের মতো ধরা পড়ত। এক সকালে মাতাজি সেবিকাকে বললেন, আমি কালী, আমাকে পুজো করো। শুনে সেবিকা বলতে লাগলেন, এই ফুল দিলাম, এই বেলপাতা দিলাম, আমার মানসে পূজা। মাতাজি বললেন, ও কি রে? সেবিকা বললেন, তাহলে নিচে গিয়ে বাগান থেকে জবা নিয়ে আসি। মাতাজি বললেন, তোর ফুল আনতে আনতে কালী চলে যাবে। আরেকদিন সকালে মাতাজি বলেছিলেন, আমি মন্দিরে যাব, আমাকে মা বলছেন অনেক দিন আমায় দেখতে আসনি, এসো। মাতাজি বিভিন্ন সময় মঠবাসিনীদের কাছে বলতেন, ঠাকুরকে মাকে ভালোবাসবে, সব সময় ঠাকুরের মায়ের স্মরণ মনন করবে, যা করবে সবই জানবে শ্রী শ্রী ঠাকুর মায়েরই কাজ। স্মরণ মনন না অভ্যাস করলে একটুতেই অহংকার, অভিমান, রাগ হয়ে যায়। অভ্যাস যোগ অভ্যাস না করলে হবে না। মায়ের জীবন দেখো, জীবন দিয়ে দেখিয়ে গেছেন কত সহ্য, কত সন্তোষ। মা বলেছেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। সব সময় নিজের দোষগুলি খোঁজার চেষ্টা করবে, কারো দোষ কখনো মনে আনবে না। মা যেখানে রাখবেন ঝড়ের এঁটো পাতার মতো থাকবে, যেখানেই থাকো জানবে সবই মায়ের কাজ। এই ধারণাগুলি মায়ের মনে দৃঢ়ভাবে গাঁথা ছিল, সেই শিক্ষাই তিনি সবাইকে দিয়ে গেছেন। নমস্কার।